ফুল নিন না, নিন না, আমার আজকের একটাও ফুল বিক্রি হয়নি।
না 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 আমি নেবো না।
দশ টাকা করে।
দশ টাকা? হুম, এই দুটো ফুল আবার দশ টাকা।
এই ফুলটা রাখো রাখো, এটা আমি আগে এসেছি, আমি পছন্দ করেছি, আমিই নেব।
এই ফুলটা আমি নেবো বাবু। ঠিক আছে, আমি তোমাকে দশ টাকাই বেশি দিচ্ছি।
বাবু আমি তোমাকে এটা চল্লিশ টাকা দেবো, ফুলটা আমাকেই দাও।
বাবু এটা তোমায় একশো টাকা দিচ্ছি।
বাবু আমি তোমাকে দুশো টাকা দেবো।
আমি তোমায় তিনশো টাকা দেবো।
তোমায় হাজার টাকা দেবো।
আমি দু হাজার টাকা দেবো।
আশ্চর্য, আমি তোমায় তিন হাজার টাকা দেবো।
বাবু আমি তোমাকে চার হাজার টাকা দেবো।
কি অদ্ভুত আপনি! বাবু আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো।
বাবু আমি তোমাকে ছ হাজার টাকা দেবো।
আরে বড্ড মুশকিল তো। বাবু আমি তোমায় সাত হাজার টাকা দেবো।
বাবু আমি তোমাকে আট হাজার টাকা দেবো।
আরে গায়ে পড়ে ঝগড়া করতে এসেছে। বাবু আমি তোমাকে ন হাজার টাকা দেবো। এবার বলো তুমি কাকে দেবে?
বাবু আমি তোমাকে দশ হাজার টাকা দেবো। তুমি বলো তুমি কাকে দেবে?
ঠিক আছে, যদি তুমি ওটা দশ হাজার টাকা দেবে বলো, আমার তো অত বাজেট নেই। এটা নেবো বাবু, এই ফুলটার দাম কত বলো?
দশ টাকা।
এ দিদি কাজটা হয়ে গেছে, সাকসেসফুল হয়েছি আমরা। চল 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 চলে যাই।
দাদা, একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আপনারা সামান্য দশ টাকার ফুলটা কেন দামাদামি করে দশ হাজার টাকায় কিনলেন বুঝতে বুঝতে পারলাম না, বলবেন প্লিজ?
আসলে কি জানেন তো দাদা, আমরা একদিন হাজব্যান্ড ওয়াইফ শপিং করতে যাচ্ছিলাম, তো দেখলাম ছেলেটি মোড়ের মাথায় ফুল বিক্রি করছে।
একটা ফুল নিন না, নিন না, আমার আজকের একটাও ফুল বিক্রি হয়নি।
না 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 আমি নেবো না।
আচ্ছা নিয়ে নাও, বাচ্চাটা এত করে বলছে যখন ফুলটা নিয়েই নাও। কত দাম কত?
দশ টাকা।
আচ্ছা বাবু তুমি কি করো?
আমি ফুল ব্যবসা করি।
আচ্ছা বাচ্চাটা কত সুন্দর দেখো, দেখে কত কষ্ট লাগছে, তুমি ওকে একশো টাকাই দিয়ে দাও।
আমি একশো টাকাই দিয়ে দিচ্ছি।
না না, আমার একশো টাকা লাগবে না। মা বলেছে কারুর কাছ থেকে বেশি টাকা নিতেই নেই, ফুলের দামটাই নিতে হয়।
আচ্ছা বাবু তুমি এটা রাখো না, তোমাকে এটা ভালোবেসেই দিয়েছি।
না, আমাকে দশ টাকাই দিন।
বাচ্চাটা কি ভালো বলো,
তারপর আমরা ছেলেটাকে অনেক সাহায্য করতে চেয়েছিলাম।
কিন্তু ও কোনোভাবেই সাহায্য নেয়নি, ও অনেক সৎভাবেই ব্যবসা করতে চায়।
একটা ফুল নেবেন বাবু? ফুল টাটকা টাটকা ফুল।
তোর ফুল কত করে?
দশ টাকা করে।
দশ টাকা। হুম, এই দুটো ফুল আবার দশ টাকা।
তারপর আমরা আজ আমাদের বিবাহবার্ষিকী বলে শপিং করতে বেরিয়েছিলাম। সেই বাচ্চাটা তো দেখো বসে বসে কান্না করছে।
চলো দেখি, নামো তো।
হ্যাঁ বাবা, আমার শরীর খুব খারাপ লাগছে, আমি হসপিটালে, তুই একটু ডাক্তারের সঙ্গে কথা বল বাবা।
আচ্ছা ডাক্তারকে দাও।
হ্যাঁ বাবু বলো।
ডাক্তার সাহেব, কি হয়েছে আমার মা?
তোমার মা ভীষণ অসুস্থ, এক্ষুনি অপারেশন করতে হবে। তুমি দশ হাজার টাকা নিয়ে চলে আসো।
এত টাকা আমার কাছে তো নেই, আমার কাছে মাত্র তিরিশ টাকা আছে।
কত টাকা আছে তোমার কাছে? এত কম টাকা তো অপারেশন হবে না। ঠিক আছে তুমি আসো।
আমি কটা ফুল বিক্রি করে যাচ্ছি।
ভোলানাথ, আমি কোথায় এত টাকা পাবো? তুমি আমার মাকে প্লিজ রক্ষা করো।
ছেলেটা রোদের মধ্যে কি হারে ফুল বিক্রি করছে।
কি অবস্থা বলো, ছোট্ট একটা বাচ্চা, কি রোদ, আমরা দাঁড়াতে পারছি না এখানে। দেখলাম কান্না করছে ওর মায়ের জন্য। কি অবস্থা, ছেলেটা এত সততা। দেখো সেদিন তো তুমি টাকা দিতে চাইলে কিন্তু নিল না, বাচ্চাটা কত সততা বলো। কি করব আমি বলো,
ও ওই ছেলেটাকে তো আমি সাহায্য করতে চাইছি, কিন্তু ও আমার সাহায্য নিচ্ছে না।
কি করি বলো তো, কিভাবে ছেলেটাকে সাহায্য করতে পারি? আমার মনটা না খুব খারাপ ওর জন্য। কিছু একটা উপায় প্লিজ বার করো।
আমার একটা আইডিয়া আছে, শোনো জিজু।
তোর আবার কি আইডিয়া?
আরে শোনো তো আগে, শোন শোন।
বল বল বল, কি আইডিয়া বল তুই। ডান ডান, ঠিক আছে, আমি তাহলে ওখানে বসি, তোমরা ঘুরে আসো।
ঠিক আছে।
ঠিক আছে,
দিদি ফুল নেবে? ফুল?
হ্যাঁ বাবু,
দেখি।
কাকু ফুল নেবে? ফুল?
হ্যাঁ ফুল নেবো তো, কি সুন্দর সুন্দর ফুল, এই ফুলটাই নেবো।
নাও বাবু, টাকাটা নাও।
এই নাও বাবু তোমার টাকাটা।
হে ভোলানাথ, তোমাকে শত কোটি প্রণাম, তুমি আমার মাকে বাঁচিয়েছো।
আমার বোনটি বলল ঠিক আছে দিদি, ও তো তোদেরকে চেনে, তো আমি আর জামাইবাবু মিলে যাব, ফুলটি দামাদামি করব আর করে এইভাবেই ওকে সাহায্য করব। তো শেষ পর্যন্ত আমরা কাজটি সাকসেস করতে পেরেছি, তো এর জন্য কিন্তু আমরা সত্যিই খুব গর্বিত। আমাদের বিবাহবার্ষিকী তো মানে প্রতি বছরই আসবে, তো এই একটা দিনের আনন্দ যদি একটা মায়ের জীবন বাঁচাতে পারে, তো এর জন্য কিন্তু আমি নিজেকে অনেক ধন্য মনে করব। আর আমাদের বিবাহবার্ষিকী এই করেই পূর্ণতা পেল, তো এইভাবেই আমরা কাজটি করলাম।
তোমাদের কাজটা খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছ থেকে শিক্ষা পেয়ে আমার উৎসবে টাকাগুলো খরচ করি, আজকের থেকে সেই টাকাগুলো আমি আর বাজে খরচ করব না। তো গরিব দুঃখী আছে, ওদের হাতেই আমি টাকাগুলো তুলে দেবো।
সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কেহ নেই। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখলেন, অবশ্যই ভালো লাগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা এরকম আরও অনেক ভালো video আপনাদেরকে দেবো। তো বন্ধুরা আসুন আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে গরিব মানুষগুলোর দিকে, যারা দিনদুবেলা খেতে পায় না, রাস্তা করে থাকে, তো তাদেরকে যেন আমরা সাহায্য করতে পারি। আমরা যেমন মাছ ভাত খাই, তাদেরকে একটু আলু ভাতে দিয়েও যেন আমরা সাহায্য করতে পারি। আসছি খুব শিগগিরই নেক্সট video নিয়ে, খুব সুন্দর একটা video নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। চলুন টাটা।